সাভারে আলাদা ঘটনায় সাতজনকে কুপিয়ে ও পিটিয়ে জখম করেছে দুর্বৃওরা। আজ সকালে সাভারের ভরারী, দক্ষিণ শ্যামপুর ও সাবরেজিস্ট্রি অফিসের সামনে এঘটনা ঘটে। খবর পেয়ে সেনাবাহিনী ও র‍্যাব সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আহতরা জানায়, সকালে সাভারের ভরারী এলাকায় কমদামে জমি বিক্রি না করায় বাবা রফিক আহমেদ ও ছেলে নোয়াম আহমেদ রোজনকে পিটিয়ে গুরুতর আহত করে প্রতিপক্ষের লোকজন। পরে তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য সাভারের এনাম মেডিক্যাল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপরদিকে মাদক ব্যবসায় বাধা দেওয়ায় দক্ষিণ শ্যামপুর এলাকায় নজরুল ও অপর আরেকজনক কুপিয়ে জখম করেছে দুর্বৃওরা। পরে তাদেরকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিক্যাল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাভারের সাব রেজিস্ট্রি অফিসের সামনে দুই গ্রুপের সংঘর্ষে চারজন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য এনাম মেডিক্যাল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা চারজনকে আটক করে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন।